ভেবেছি রাতে রান্না করব আর দিনে বাচ্চাদের সময় দিব, সংসারের অন্যান্য টুকিটাকি কাজ করব। কিন্তু এখন দেখছি রাতেও রান্না করতে হয়, দিনেও রান্না করতে হয়। এ কি সমস্যায় পড়লাম বলো তো? হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome আমার আরেকটি নতুন ব্লগে। প্রায় অনেক দিন পর তোমাদের মাঝে একটা ব্লগ ভিডিও শেয়ার করছি। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার দিবে, আর অবশ্যই যারা ভিডিওটি নতুন দেখছে তারা ফলো দিয়ে পাশে থাকবে। তো দুপুরবেলা আজকে রান্না করব লালশাক। আর লাল শাকটা নষ্ট হয়ে যাচ্ছিলো, যার জন্য লালশাক রান্না করব। আর সাথে রান্না করব হচ্ছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি রান্না করব। যেহেতু বাসায় ছোট বাচ্চা মানে আমার ছেলে, আর যখনই ভয়েস দিতে যাই তখনই সে কি করে সব সময় চিৎকার চেঁচামেচি আওয়াজ করে, তারপরেও ওর মধ্যে দিয়ে আমি ভয়েস দিই। এই যে দেখো এখনও ভয়েস ওভার দিচ্ছি, তখনও সে চিৎকার চেঁচামেচি করছে। তো শুধু ভয়েস ওভার দিতে নয়, যখন আমি রান্না করি তখনও সে রান্নাঘরে এসে শুধু এই যে তাকিয়ে তাকিয়ে দেখবে আমি কি কি রান্না করছি আর কি কি মশলা দিয়ে রান্না করছি, সবগুলো তাকিয়ে তাকিয়ে দেখবে। তো এখানে তো হচ্ছে লালশাক ভাজি আমি করে নিলাম। আর লাল শাকটাও অবশ্য দুপুরে খাওয়া হবে না, কারণ বিরিয়ানির সাথে তো আর লালশাক যায় না। তো এটা রাতে খাবো কিংবা পরের দিন খাবো, এই জন্য করে রাখলাম। তো কোনো কিছু রান্না করে রাখলে কোনো কিছু নষ্ট নয়, যেহেতু ফ্রিজ আছে। আর এই যে দেখো দুটা মুরগির ঠ্যাং, মানে রান দিয়ে আজকে বিরিয়ানিটা রান্না করব। আসলে মেয়ে খুব করে বলছিল মানে চিকেন রোস্ট খাবে, তো আমি ভাবলাম চিকেন রোস্ট আর পোলাও আলাদা আলাদা রান্না করার চাইতে আমি একবারে বিরিয়ানি রান্না করে দিই ঝটপট, মানে বাসার সব কিছু দিয়ে। আর বাসায় এই যে দেখো এটা বিরিয়ানি মশলা না, রোস্ট মশলা ছিল। তো রোস্ট মশলা দিয়েও কিন্তু সেম আর কি বিরিয়ানি রান্না করা যায়, কারণ ওই রোস্ট মশলাতে সেম আর কি মশলাই দেয়া থাকে। আর মুরগির রানগুলো অনেক বড় ছিল, ইচ্ছা করলে কেটেও আমি রান্না করতে পারতাম, কিন্তু এটা দেখতে সুন্দর লাগে। মেয়ে সবসময় বলতো যে মা পুরো গোটাটা রাখবে, তো এই জন্য কাটি নাই, আর দুটা দিয়ে রান্না করছি। আর এদিকে হচ্ছে ডালের বড়া, মানে মটরডালের বড়া খেতে মন চেয়েছিল, তো ভাবলাম আজকে একটু ভাজি, খেতে আর কি ভালো লাগবে। এদিকে মাখিয়ে রাখলাম। আর এদিকে দেখো রোস্ট কিন্তু মানে বিরিয়ানির যে মাংসটা চিকেন, সেটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তো এই যে বড় বড় রানগুলো তুলে রাখলাম। আর এই যে মশলাগুলো ছিল সেখানে আমি পোলায়ের চালগুলো এখন ভেজে নিব। এভাবে রান্না করলে আলাদা কোনো চাল ভাজার প্রয়োজন নেই, এই যে মশলার মধ্যে চালগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নিলেই চলে। এখন আমি এখানে হচ্ছে জল ইউজ করব। আর এই যে দেখো আমি গরম জল করে রেখেছিলাম, সেগুলো পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এক কাপ দুধ দিয়ে দিয়েছি, মানে যা পরিমাণ চাল ছিল তারই ডবল সব কিছু দিয়েছি। তো দিয়ে এই যে রোস্ট মানে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি এটা কিছুক্ষণ ঢেকে রাখবো, আর ততক্ষণ আমি বড়াগুলো ভেজে নিব। তো আমি সাধারণত মটরডাল নিরামিষই বড়া করি, তো আজকে আবার পেঁয়াজ মরিচ এগুলো সবই দিয়েছি, একটু রসুন বাটাও দিয়েছি।
যার জন্য আর কি খুব মানে সেন্ট বের হয়েছিল বড়া থেকে। আর এত ক্রাঞ্চি আর ভালো ছিল খেতে না, ভাজতে ভাজতে মনে করো অনেকটা খেয়ে ফেলেছি, মানে আর যে খেতেই পারবো না এমনটা মনে হচ্ছিল। আর বড়া কিন্তু যে কোনো জিনিস বড়া ভাজা পোড়া গরম গরমই ভালো লাগে। আর এইদিকে দেখো বিরিয়ানিটা কিন্তু একটু নেড়ে চেড়ে দিচ্ছি, মানে উলট পালট করে, যেন সবগুলো চাল সমানভাবে সিদ্ধ হয়। আর একটু ঘি অ্যাড করেছিলাম। আর ফাইনালি কিন্তু বিরিয়ানিটা হয়ে গিয়েছে, সুন্দর ঝরঝরে হয়েছিল, দেখেই তোমরা বুঝতে পারছো। আর এত সুন্দর ঘ্রাণ বের হয়েছিল, মনে হচ্ছে যে কোনো ঢাকার বিরিয়ানি আমি বাসায় বানিয়েছি। খাসির মাংসের বিরিয়ানি তো বেস্ট, বাট মুরগির মাংসও কম যায় না। আর এইদিকে বড়া আর চিকেন বিরিয়ানি নিয়ে বসে পড়েছি, কারণ এগুলো গরম গরম খেতেই ভালো লাগে, ঠান্ডা হলে একদমই ভালো লাগে না। আর টাটকা টাটকা রান্না করে টাটকা টাটকাই খেয়ে নিব। একটু পেঁয়াজ বেরেস্তা দিলে ভালো লাগতো, কিন্তু এত তো এত কিছু করার আসলে সময় নেই। অন্য সময় হলে করি, কিন্তু এখন আর কি করি নাই পেঁয়াজ বেরেস্তা। আর এদিকে তো মেয়ে এত খুশি মানে চিকেন রোস্ট পেয়ে, ও খাসির মাংসের চাইতে এরকম বড় বড় লেগ পিসগুলো খেতে খুব ভালোবাসে। আর এদিকে আমার খাওয়াটা দেখো, আমি কি মজা করে খাচ্ছি। যতই বলো না কেন নিজে রান্না করে নিজে খেতে ভালো লাগে না, অন্য রান্না বাইরের খাবারগুলোই আমার পছন্দ, কিন্তু কি করার বলো, করার কিছু নেই। আর এইদিকে দেখো তোমার দাদা একদম যখন দুপুরে খেতে এসেছিল তখন আমার জন্য এক গাদা ভালোবাসা নিয়ে এসেছে। ভালোবাসাগুলো কি দেখছো? এই যে ছোট মাছ, গুঁড়া মাছ, এগুলো হচ্ছে ভালোবাসা। আর বড় একটা মুরগি এনেছিল, সেটা আমি কেটে রেখেছি। আর এখন এই ট্যাংরা মাছগুলো কাটবো। আর ট্যাংরা মাছগুলো এত তরতাজা ছিল, মানে খুবই তরতাজা ছিল, আর ডিম ভর্তি ছিল, দেশি ট্যাংরা মাছ ছিল, আর খুব নড়াচড়া করছিল। তো ভাবলাম এগুলোকে কিভাবে কি কাটবো। আর বাসায় যে ছাই, সে ছাইও ছিল না যে মাছগুলোকে ধরে আমি হচ্ছে বটিতে কাটবো। তো এই জন্য আস্তে আস্তে করে কেচি দিয়ে সবগুলো কাটা কেটে নিচ্ছিলাম। তো এভাবে কাটলে আর কি সুবিধা হয়। তো এরকম করে কাটতে কাটতে আমার যে কতটা সময় লেগে গেল কি বলবো, অনেকটা সময় লেগে গিয়েছে। তো তবু করার কিছু নেই, ইচ্ছা করলে ফ্রিজে রেখেও কাটতে পারতাম। তো ভাবলাম এত সুন্দর তরতাজা মাছ আমি হচ্ছে সাথে সাথেই কেটে নিই। সংসারের এ থেকে জেড পর্যন্ত সম্পূর্ণ কাজ এখন আমি নিজের হাতে করি। বাচ্চা সামলাই, মাছ কাটা শুরু করে রান্নাবাড়ি প্রতিটা কাজ আমি করি। এরপরেও যখন আমি রেস্ট নিব বসে বসে, তখন তোমার দাদা এসে বলবে যে এই তুমি কি করো, শুধু মোবাইলই টেপো। তো তোমরাই দেখো এই মাছগুলো কে কাটলো, কে পরিষ্কার করলো। আর দেখো আমি সবগুলো মাছ এখন কেটে ফ্রিজে রাখবো। আর কিছু যেহেতু তরতাজা মাছ, তো ভাবছি কিছু মাছ আমি একটু রান্না করে রাখবো। তো দেখো ফ্রিজে কিন্তু মাছ মাংস শেষ হয়ে গিয়েছে, শুধু কোটাকাটিগুলো পড়ে আছে, দুধ মানে মাংস আছে কিন্তু হচ্ছে মাছ ছিল না, এই জন্য আর কি আনা হয়েছে।
তো এখন আমি সবগুলো গুছিয়ে এখন আমি রান্না করব। আর ফ্রিজে সুন্দর সুন্দর করে গুছিয়ে গুছিয়ে রাখলাম যেন প্রয়োজন মতো, মানে প্রয়োজনের সময় যেন সবগুলো হাতের কাছে পাই। আর এদিকে চিংড়ি মাছগুলো প্রথমে ভেবেছিলাম কাটবো না, তো ভাবলাম একটু সময় আছে একটু বেছে রাখি। চিংড়ি মাছ তো আর কাটতে হয় না, একটু বেছে রাখলেই হয়। তো এক পুটলি কাটবো আর এক পুটলি ফ্রিজে রেখে দিব,
কারণ এতগুলো মাছ কেটে এতগুলো চিংড়ি মাছ বাছা আমার পক্ষে একেবারে অসম্ভব। আর এখানে ফ্রিজে একটা কর্ন আইসক্রিম ছিল, ভাবছিলাম কবে খাবো কবে খাবো, একটা করে রেখে দিই, যখন মন চায় আর কি খাই, ভালো লাগে আইসক্রিম খেতে। আর এদিকে চিংড়ি মাছ বেছে কেটে রেখেছি। আর এই যে দেখো ট্যাংরা মাছের একটু ভুনা করব, একটু আলু সিদ্ধ দিয়ে। তো যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। সবাই ভালো থাকো। আর ভিডিওটি অবশ্যই ফুল যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার পাশে থেকো, আর আমার প্রতিটা ভিডিও দেখে লাইক কমেন্ট দিয়ে সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করবো। Tata, bye.